এটা কি বলেন তো দেখি? এটা হচ্ছে, থাক আমিই বলে দিই, এটা হচ্ছে মানকচুর পাতা বাটা। আর এদিকে রান্না হয়েছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস ঝোল। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এদিকে দেখেন আমাদের পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। জানেন তো, এই পেয়ারা গাছটা না অনেক লড়াই করে বড় হয়েছে। কেন বলতেছি লড়াই করে বড় হয়েছে? কেননা হচ্ছে ও যখন ছোট ছিল, পেয়ারা গাছটা যখন ছোট ছিল, তখন ছাগল, তাহলে তারপরে মাম্মা এও এসে কীভাবে না কীভাবে জানি পেয়ারা গাছটা মারা যেত, নাহলে আধমরা হয়ে যেত। কোনো না কোনোভাবে পেয়ারা গাছটা বড় হইতে পারতো না, কিন্তু অবশেষে পেয়ারা গাছটা বড় হতে পেরেছে। আর এত বেশি এবার পেয়ারা হয়েছে, আমরা তো খেয়েই শেষ করতে পারছিলাম না। আগের বছর যখন পেয়ারা হয়েছিল তখন হচ্ছে পেয়ারাগুলো বেশিরভাগই পোকা হইতো, খেতে পারতাম না। এবারও ভাবছিলাম যে খেতে পারবো না, কিন্তু এবারে তেমন একটা কোনো পোকাই হয় নাই, বরং আমরা অনেক বেশি মজা করে খেয়েছি। আর আজকে পরিবেশটা দেখেন অনেক বেশি সুন্দর, তাই না? আর ওইদিকে হালকা করে মেঘ করে আছে, আর এদিকে রোদ্দুর বাতাস সব কিছুই একসাথে, বেশ সুন্দর লাগতেছিল পরিবেশটা। তাই এই পরিবেশে বাপ্পাকে বললাম যে চলো একটু ঘুরে আসি বিকালের দিকে। তাই দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু বেরিয়েছিলাম ঘোরার জন্য। আমি, মাম্মা, বাপ্পা তিনজনে মিলেই পরিবেশটা উপভোগ করার জন্য বেরিয়েছিলাম বাইরে, যাতে অনেক বেশি ভালো লাগে। আর বাইরে বেরিয়ে তো আরও বেশি ভালো লাগছিল। আর বাইরে বেরিয়েছি যখন তখন ছবি তুলবো না, ভিডিও করবো না, সেটা কি হয়? এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো আবার, কেননা আবার দোকানে যেতে হবে, কাজ আছে সেগুলো করতে। আর এই যে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি দোকানে, কাজগুলো প্রিন্ট করা, কাজ তো করাই লাগবে, তার ফাঁকে ফাঁকে যেটুকু ঘোরা যায় আর কি। ঘোরা বলতে তেমন কিছুই না, বাসার একটু সামনে গিয়েই কয়েকটা ছবি তোলা, এই তার বাদে আর কোথায় যাব। এদিকে মামা বলছিল যে ওর খিদে পেয়েছে, ও এসেছিলো, এই জন্য ওর জন্য একটা নুডলস করে এনেছি। ইনস্ট্যান্ট নুডলস, যেটা ওই যে মিস্টার নুডলস, জল দিলেই হয়ে যায়, সেটাই খাওয়াচ্ছি ওকে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।